S I R আতঙ্কে হিয়ারিং এর ময়দানে আচমকা জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন এক বৃদ্ধ। নাম সোহরম শেখ, বাড়ি দিয়ারাপাড়া ভগবানগোলায়। হিয়ারিং এর নোটিশ আসার পর সোহরম আতঙ্কে ছিলেন। এই ঘটনায় সোহরবের পরিবারে নেমে এসেছে আতঙ্কের আবহ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কিছু ভয় নেই, কিছু ভয় নেই আপনার, কিছু হয়নি, ঠিক হয়ে যাবে, কিচ্ছু হয়নি।
আস্তে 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 করেন।
হ্যাঁ,
মামু কিছু হবে না, চুপে যাও, চুপে যাও, কিছু হবে না।
S I R আতঙ্কে হিয়ারিং ময়দানে আচমকা জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন এক বৃদ্ধ, নাম সোহরম শেখ, বাড়ি দিয়ারাপাড়া ভগবানগোলা। কাগজপত্রে কিছু ভুল থাকার জন্য হিয়ারিং এ নোটিশ আসে, তারপর থেকেই সোহরম আতঙ্কে ছিলেন।
আমি ওই ভোটের ইয়ে হচ্ছে ওখানে গেছিলাম হিয়ারিংয়ের কাছে, তারপরে মাথা ঘুরে গেল, তখন আমি সোয়েটারটা খুলে পেতে দিয়ে শুয়ে পড়লাম।
হেয়ারিংয়ে দিয়ে কি হয়েছিল? দিয়ে তারপরে
তারপরে সব সাহেবেরা এলো, এসে তখন এইভাবে আমাকে টানা করে নিয়ে এলো।
কি অসুবিধা হয়েছিল আপনার?
মাথা ঘুরছিল আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না।
হুম, আপনার বয়স কত?
সাতাত্তর যাওয়ার দরকার তো কেউ না বললে কী করে জানবো আমি?
আপনাকে বলেনি না?
না তো শুনিনি।
ও, কান্নাকাটি কেন করছিলেন তাহলে ওখানে?
ছেলে মেয়েদের জন্য করছি।
আমার শ্বশুর ওই হিয়ারিংয়ে এসেছিলো।
হুম
হিয়ারিং অনেক দিন হিয়ারিং ছিল, আজ এক তারিখ হিয়ারিং ছিল, তাই এসেছিলো।
হুম হুম
দিয়ে এসে ওই হিয়ারিং একটা ভুল কাগজ এসেছিলো, ওইটা দেখে ভয়ে শরীর খারাপ হয়ে গেছে।
হুম।
এতে ভাই বাড়িতেও ভয় করে, সাহস করে এসেছে।
হিয়ারিং ক্যাম্পের ভেতরে বয়স্ক একজন মাথা ঘুরে পড়ে থাকতে দেখে তৎক্ষণাৎ তার ব্যবস্থা নেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ভগবানগোলার বিডিও নাজির হোসেন। প্রশাসনের তরফ থেকে সোহরামকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন পরিস্থিতি স্বাভাবিক। এই ঘটনায় সোহরাবের পরিবারে নেমে এসেছে আতঙ্কের আবহ।
আমি তো আমার টেবিলেই বসেছিলাম, তারপরে খবর পেলাম যে একজন মানুষ একটু অসুস্থ ফিল করছে, মাথা ঘুরে গেছে। সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা সবাই মিলে তাকে জল টল দিয়ে তার একটু বেটার ফিল করে সঙ্গে সঙ্গে আমরা অফিসের গাড়ি ডেকে ওটাকে আমরা হসপিটালে, নিয়ারেস্ট হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি। আমরা বারবার মানুষকে বলছি, বিএলওদেরকে বলছি, যারা অসুস্থ ব্যক্তি তাদের আসার দরকার নেই, যারা গর্ভবতী মহিলা, যারা বিদেশে বিভিন্ন কাজে কামে আছে তাদের আসার দরকার নেই। তবুও মানুষ হয়তো কিছুটা আতঙ্কের মধ্যে বা হয়তো সেই ভয়েতে আসছে। যদিও আমরা বারবার বলছি, উনি নিজেও স্বীকার করেছেন যে ওনাকে বারণ করা সত্ত্বেও উনি এসছেন। তো এখন আমাদের মেন প্রায়োরিটি হচ্ছে তাকে সুস্থ করে তোলা। আমি সঙ্গে সঙ্গে বিএমওইচ সাহেবকে ফোন করে বলে দিয়েছি, এখন অনেকটা বেটারও আছেন উনি, আশা করি সমস্যা হবে না।
দেখুন, আমি যখন ভেতরে প্রবেশ করতে যাই তখন দেখি যে একজন একজন সাতাত্তর বছর বয়সী একজন বৃদ্ধ লোক, উনি মাটিতে পড়ে আছেন। সঙ্গে সঙ্গে ওনাকে উঠিয়ে তৎক্ষণাৎ ওনার মাথায় জল ঢালা হলো এবং আমি নিজে বিডিও সাহেবকে ফোন করলাম। বিডিও সাহেব এসে গাড়ির ব্যবস্থা করে দিলেন এবং উনি এখন যথেষ্ট সুস্থ আছেন, উনি গেলেন। দেখুন, মানুষ এই বিজেপি সরকার এবং এই যে নির্বাচন যে ইসিআই যিনারা আছেন, মানুষকে এতটাই আতঙ্কিত করে ফেলেছে যে মানুষ আতঙ্কে মানে ভুগছে আর কি, সাধারণ মানুষ। তবে আমাদের আমরা ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেস, আমরা সবসময় এই হিয়ারিং ক্যাম্পে উপস্থিত থাকি যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.